10 পিস থ্রি পিস 2500 টাকা, 4000 টাকা থ্রি পিস মাত্র 2500 টাকা। পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো মার্কেট, পুরো গাউসিয়া না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই যে কালামকারি সব একদম সব কম দামের মধ্যে একদম পুরো মার্কেট চ্যালেঞ্জ, 50 টাকা করে পার পিস কম পাবে। এই যে ভাই দেখেন বাটিক হাজার হাজার কালেকশন ভাই। এই যে কালামকারি সবাই বেচে 500, আমি দিলাম 450। অর্গেন্ডি মাল এটা দিতেছি 500 করে, এটি সবাই বেচতেছে আমরা 550, সবাই দিছে এটা 350, আর আমি দিয়ে দিলাম কত জানেন? 250 টাকা। 10 পিস 2500, সবাই 550, 520 টাকা দিছে, আমি দিয়ে দিলাম 450 টাকা। পিওর সুতি 100%। আমার কথা কি ভাই, 10 পিস না বেচছে 10,000 পিস মাল বেচবেন, 1000 পিস নিছেন, 1000 পিস এটা শেষ।
মানে এক ড্রেস দিয়ে দুইজনের হয়ে যাবে।
হ্যাঁ ভাই, এই যে দেখেন, হ্যাঁ অরিজিনাল পাকিজা ভাই।
মানে এটা হচ্ছে অরিজিনাল পাকিজা, চমৎকার লুক ভিউয়ার্স।
এই যে ওনাটা পুরো অল বডি সিকোয়েন্স। এই যে দেখেন, আগে গাউসিয়া মার্কেটে ঘুরবেন, ঘুরার পরে শেষ করে আমার ভাই গাউসিয়া মার্কেটের মধ্যে ভাই 10 পিস থ্রি পিস 2500 টাকা, 4000 টাকা থ্রি পিস মাত্র 2500 টাকা।
10 পিস 2500
10 পিস 2500 টাকা ভাই। এই যে ভাই দেখেন 10 পিস 2500 ভাই। এই যে ভাই, এই যে ভাই ধামাকা অফার, এই দেখেন সব পার্সেল যেতেছে ভাই, এই দেখেন ভাই হাজার হাজার পার্সেল, এই যে দেখেন ভাই সব খালি পার্সেল যেতেছে ভাই, সব পার্সেল ভাই।
ধামাকা অফার। মানে এগুলো সব পার্সেলের ব্যাগ,
এই যে দেখেন সব পার্সেল, প্রতিদিন 50টা 60টা পার্সেল করি। এই যে 10 পিস 30 2500 টাকা। এই যে দেখেন ডিজাইন আছে ভাই, হাজার হাজার কালেকশন। এই যে দেখেন ভাই যত থ্রি পিস লাগে। তারপরে এই যে কালামকারি আছে, বাটিক আছে, এটা সব আমার নিজস্ব প্রস্তুত করো। এই যে কারচুপি আছে, ডিজিটাল আছে, অর্গেন্ডি আছে, গোলা আহমেদ আছে, এই যে ডিজিটাল মালহার। তারপরে এই যে ভাই দেখেন এই যে পাকিস্তানি ডিজাইন অনেক অভাব নেই গা। তারপরে এই যে পাকিজা মাল, তারপরে ভাই দেখেন এই যে কালামকারি, সব একদম সব কম দামের মধ্যে একদম পাইকারি দামে, পুরো মার্কেট চ্যালেঞ্জ, 50 টাকা করে পার পিস কম পাবে। এই যে ভাই দেখেন বাটিক হাজার হাজার কালেকশন ভাই। এই যে 10 পিস থাকবো আপনার 3200 টাকা ভাই সিকোয়েন্সের ভাই।
সিকোয়েন্সের ড্রেস।
এই যে দেখেন এই যে এটা ডিজাইন হলো, এই যে দেখেন এই যে এটা কাস্টমার নিয়ে ভাই অনায়াসে একে দেখেন, এই যে দেখেন সামনে পিছনে সেম সিকোয়েন্স। এই যে দেখেন 10 পিস 3200 টাকা।
10 পিস 3200।
এই যে ভাই ডিজাইন দেখেন, এই যে দেখেন এই যে ডিজাইন অভাব নেই গা, অভাব নেই গা।
মানে এগুলো ডিজাইন অভাব নেই।
তারপর থাকবো ভাই আরেকটা থাকবো কি 10 পিস থাকবো দামাক্কা। এই যে দেখেন এটা থাকবো হলো আপনার 4000 টাকা। এটা সবাই ব্যস্ত আছে আপনার 600-700 করে এক পিস। এই যে দেখেন এই যে ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন ফুল বডিতে, এই যে ভাই ডিজাইন দেখেন, এই যে দেখেন 10টা ডিজাইন, 10 পিস 4000।
মানে এটা পুরো বডিতে কাজ, 10 পিস 4000। এই যে এটার প্যাকেজ থাকবে 10 পিস 4000,
এই মালটা যদি মনে করেন কাস্টমার নেয় 600 করে, চক্ষু বুঝে হয়েছে, চক্ষু বুঝে 600 পার পিস 200 করে।
পার পিসে 200 লাভ।
এই যে দেখেন এর মধ্যে ডিজাইন আছে, এই যে দেখেন এই যে ডিজাইন আরও গোডাউন আছে। ও ভাই আপনার ডিজাইনের প্রতিটা কালারের মধ্যে 10টা করে মাল থাকবে।
ভাই এখানে দেখতে পাচ্ছি বাটিকের সিকোয়েন্স বাটিকও হিউজ স্টক আছে।
হ্যাঁ ভাই এই যে বাটিকের সিকোয়েন্স সবাই আছে 2 গজ করে, আর আমি এটা হলো আড়াই হাত বহরের যেটা আছে পুরো মার্কেট 550, আমি দিয়ে দিলাম 500। তারপরে ভাই পুরা গাউসিয়া মার্কেট আপনি আসবেন, আসলে পুরো মার্কেট দেখবেন, দেখে যদি আমার দোকানে আসবেন, দেখার পরে আসবেন, যদি পার পিস মালে যখন যা দেখতেছেন এই যে কালামকারি সবাই বেচে 500, আমি দিলাম 450। তারপরে এই যে দেখেন ডিজিটাল মালহার, এই মালটা সবাই বেচে 920 টাকা, আর আমি দিয়ে দিলাম 720 টাকা, 180 টাকা পার পিস পাইকারি দাম। তারপরে এই দেখেন এই যে অর্গেন্ডি মাল, এটি দিতেছি 500 করে, এটি সবাই বেচতেছে আমরা 550। গোলা আহমেদ মাল, এটি আমার মনে করেন 440 টাকা পড়তা, 10 টাকা লাভ, 450 টাকায়। তারপরে এই দেখেন বাটিক সিকোয়েন্স, আর এটা সম্পূর্ণ আমি নিজস্বভাবে তৈরি করি, আড়াই হাত বহরে, সবাই ব্যস্ত আছে আড়াই হাত বহরে অর্গেন্ডি যেটা 550, আমি দিয়ে দিলাম 500 টাকা। তারপরে এই যে দেখেন এই যে বাটিক, এই যে এটি সব ফ্রি সাইজের বাটিক, এটি সবাই বেচে 350, আমি দিয়ে দিলাম 320 টাকা প্যাকেজ, 3200।
মানে সব ধরনের প্রোডাক্ট একদম ধামাকা অফার।
হ্যাঁ দামাকা একদম পাইকারি, মানে পুরা মার্কেট চ্যালেঞ্জ। আমার মালের মধ্যে মিনিমাম মনে করেন যে আপনার পার পিস 50 টাকা স্যাক্রিফাইস পাবেন।
আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
লোকেশন হলো আপনার ভুলতা গাউছিয়া মার্কেট, দ্বিতীয় তলা, সুমন থ্রি পিস, 87 নম্বর দোকান। ভাই সবাই দিছে এটা 350, ঠিক আছে, মামা কটন। এই যে দেখেন, আর আমি দিয়ে দিলাম কত জানেন? 250 টাকা, 250 টাকা।
মানে এগুলো মাত্র 250 ফ্রি সাইজের ড্রেস,
এই যে ভাই দেখেন, এর মধ্যে হাজার হাজার কালেকশন আছে। এই যে দেখেন ভাই ডিজাইন আছে, অনেক ডিজাইন, এর মধ্যে ডিজাইন আছে 100, ঠিক আছে। এই যে এটা জামা,
সবাই বিক্রি করে 350, আপনি দিচ্ছেন 250।
আমি 250। এই যে এটা সালোয়ার প্রিন্টের, ঠিক আছে ভাই।
আচ্ছা, এটা ওড়না তাহলে নিশ্চয়ই ছোটো হবে নাকি?
এই যে এটা ওলনা, এটা ওলনা হলো আপনার নামাজি ওলনা। এই যে দেখেন 250, না না 250 মধ্যে ওলনা বড় আছে ভাই।
মানে 250 এমন না যে ওড়না ছোটো, ওড়না কিন্তু বড়ই হবে বিয়ার্স।
এই যে দেখেন, এটা রাফ ইউজ হলে অনেক ভালো।
250 টাকা। এটা 10 পিস 2500।
হ্যাঁ এটা এই যে এটা যদি যারা নাকি পেজ থেকে নেয় এরা 400 টাকা করে নেয়, আর আমরা দিয়েছি 10 পিস 2500। ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখবেন, দেখা যেটা যেটা পছন্দ বলবেন। যদি বলেন এই জায়গা থেকে ভাই আমার 2 পিস দেন, এই জায়গা থেকে 2 পিস, এই জায়গা থেকে 5 পিস, সর্বনিম্ন 10 পিস নিতে হইব, যেহেতু পাইকারি দোকান।
আচ্ছা, আপনি চাইলে প্যাকেজও নিতে পারবেন, ভেঙে ভেঙেও নিতে পারবেন, সমস্যা নেই।
আর সব মিলিয়ে নিতে পারবেন, হ্যাঁ নিতে পারবেন। এই যে দেখেন কি সুন্দর, 10 পিস 2500।
এগুলো 10 পিস 2500।
এটার মধ্যে ডিজাইন আছে 100টা, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই যে ভাই জামা ওলনা যেহেতু ভিডিও বড় হয়ে থাকে এই জন্য এটা দিলাম। তারপরে এই যে দেখেন 3000, এই যে এটার প্যাকেজ 10 পিস 3000। এই যে দেখেন 10 পিস 3000, 10 পিস 3000।
মানে এগুলো থাকবে 10 পিস 3000।
এই যে জামা, এটা সুতি, এই যে সালোয়ার, আর এই যে হাতাটা, এই যে ওড়না অনেক বড় এবং নামাজি ওড়না। এই যে ভাই দেখেন, হ্যাঁ সুতি, এই যে দেখেন
ওটা কি সুতি ওড়না ভাই? এগুলো 10 পিস সুতি 3 পিস 3000।
3000 টাকা।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে মালটা যেটা 200 টাকা,
এটা সিকোয়েন্স করা দুই পাশেই, এটা 10 পিস 3200।
হ্যাঁ 3200 টাকা। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন সিকোয়েন্স।
না, আমি একটু কাছ থেকে দেখাই এটা সিকোয়েন্সগুলো। বিয়ার দেখেন, এটা সিকোয়েন্সের ড্রেস আপনি 3200 টাকা পাচ্ছেন।
হ্যাঁ এই যে ভাই ডিজাইন আছে অনেকগুলি ডিজাইন।
আর এগুলোর মধ্যে ডিজাইন আছে, দেখেন অনেক ডিজাইন আছে, 10টা 10 ডিজাইন নিতে পারবেন।
তারপরে ভাই এই দেখেন সালোয়ার, এই যে ওড়নাটা দেখেন টার্সেল করা। চ্যালেঞ্জ ভাই, আমার থেকে মাল নেবেন পুরো মার্কেট চ্যালেঞ্জ
মানে এটা একদম পুরো প্রস্তুতকারক রেট।
একদম ভাই, আমরা নিজস্ব প্রস্তুতকারক ভাই। এই দেখেন এটা গেল। তারপরে এই যে আপনার এই যে আরেকটা মাল দেখেন প্যাকেজ যেটা, এই যে দেখেন
এগুলো থাকবে 10 পিস 4000।
10 পিস 4000 টাকা। এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন কি সুন্দর, 400 টাকা রেট, কাস্টমারের বিক্রি করবো মিনিমাম 600 650 মিনিমাম।
এটা কারচুপি কাজ করা, তার মানে এগুলো 400 টাকা রেট পড়তেছে। মানে এগুলো 200-250 টাকা চোখ বন্ধ করে লাভ করা যায়।
চোখ বুঝে ভাই, এটার মধ্যে ডিজাইন আছে ভাই, এই যে দেখেন এটার মধ্যে ডিজাইন আছে, অভাব নেই ডিজাইনের, কি সুন্দর সুন্দর ডিজাইন এর মধ্যে। এই যে এইসব ডিজাইন গেলে নেওয়ার লগে লগে মনে করেন যে কাস্টমার সেল করে দিতে পারবে।
আমরা জাস্ট স্যাম্পলগুলো দেখাচ্ছি।
হ্যাঁ আমরা গেলে স্যাম্পল, এই যে এটা ডিজাইন, ঠিক আছে। এই যে সালোয়ার টার্সেল করা থাকবে, এই যে দেখেন।
ওড়নাটা টার্সেল করা থাকতেছে,
তারপরে আপনি দেখেন এটা শেষ করলাম। এই যে গোলামের দেখেন, এই যে কালামকারি 500, আমি পার পিস পাইকারিভাবে 10 টাকা লাভে দিয়ে দিলাম 450 টাকায়
মানে এটা কালামকারি।
কালামকারি, পুরা মার্কেট চ্যালেঞ্জ। এই রেটে ভাই কেউ দিতে পারবো না, কেউ না ভাই, পুরা মার্কেট চ্যালেঞ্জ। এই যে দেখেন সবাই 550 520 টাকা দিছে, আমি দিয়ে দিলাম 450 টাকায় কালামকারি।
এগুলো 450 করে।
এই যে দেখেন ভাই, এই যে ডিজাইন আছে ভাই, এই দেন, এই দেখেন শত শত ডিজাইন ভাই। এই যে দেখেন, এই যে সব কালামকারি ভাই।
এগুলো সব কালামকারি ডিজাইন।
খালি বলবেন, যদি বলেন যে ভাই এমনি নিমু নিছেন, যদি বলেন যে আমি ফেডি নিমু, এই যে ফেডির ফেডি যে যেমনি খুশি নিতে পারবেন। এই যে দেখেন, এর হলো আপনার জামা পার ফ্রি সাইজ 2.5 হাত বহরের।
ওকে,
এই যে দেখেন আড়াই গজের, এই যে ওনারা দেখেন নামাজি ওনা, বিশাল বড় ওনা।
ওড়নাগুলো সম্পূর্ণ নামাজি ওড়না থাকতেছে।
এই যে দেখেন, আমি অল্প দেখাই দিই।
ওকে,
এই যে দেখেন,
কালামকারির মধ্যে অনেক অনেক ডিজাইন পাওয়া যাবে ভিউয়ার্স।
এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণ পিওর সুতি 100%।
এগুলো সম্পূর্ণ সুতি কাপড়। ওকে
এই যে দেখেন, তারপরে এই যে আপনার গোলা আহমেদ দেখেন, এই দেখেন 440 টাকা কিনা 10 টাকা 100%।
ভাই, এগুলো তো কালার পুরো গ্যারান্টি।
এই যে দেখেন 450 টাকা, 450, সবাই 500 টাকা 520 টাকা দিছে, আর আমি দিয়ে দিলাম 450 টাকা, 10 টাকা লাভে মাল দিতে সব আজকে।
গুল আহমেদ 450। আচ্ছা, মানে এখানে হচ্ছে একদম পুরো কারখানা রেট থাকবে ভিউয়ার্স।
হ্যাঁ, কারখানার রেট ভাই। এই যে দেখেন, এটা হলো সালোয়ার, আর এই যে এটা হলো আপনার ওড়না। বলে কি ভাই আমি এত কম দিই কি, অন্য অনেক দোকানদারই বলে। আমার কথা কি ভাই, 10 পিস না বেচছে 10,000 পিস মাল বেচবো।
মানে আপনারা হচ্ছে যে কোয়ান্টিটি বেশি বিক্রি করতেছেন, সেক্ষেত্রে পার পিস 10 টাকা লাভে মাল।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, যাতে মাল মনে করেন বস্তার বস্তা বস্তার বস্তা সেল করবো। তারপরে আপনি দেখেন এই যে পাকিস্তানি, এটা চলবই ভাই, এটা নেওয়ার লগে লগে যদি কন যে 1000 পিস নিছেন, 1000 পিস এটা শেষ।
মানে এই প্রোডাক্টটা হচ্ছে এমন একটা প্রোডাক্ট, মানে কিছু ফল হয় না যে 12 মাসের ফল, মানে এটা কিন্তু একদম পুরো সব সময় থাকে ভিউয়ার্স।
এটা আমার 12 মাস থাকবোই ভাই। এই যে দেখেন, এটা ব্যাক পার্টটা দেন আরও সুন্দর।
একদম অসাধারণ একটা লুক।
এই যে দেখেন, এটা সবাই কাছে 650, আমি পার পিস 100 টাকা ডিসকাউন্ট, 550 টাকা।
এগুলো রেট কত করে? এগুলো 550।
তাও আবার গ্লিটার করার সামনে। এই যে দেখেন,
আচ্ছা, এগুলো থাকবে 550 করে ভিউয়ার্স।
এই দেখেন সেলোয়ার, ওড়নাটা অনেক বড়, নামাজি ওড়না, 5 হাত একুরেট। এই যে দেখেন বিশাল বড় ওড়না ভাই, 550।
মানে ওড়নাগুলো দেখেন খুব সুন্দর ওড়না। এগুলো 550।
এটার মধ্যে ডিজাইন আছে ভাই, এই যে দেখেন, এই যে এটার মধ্যে 100 ডিজাইন আছে এই জায়গার মধ্যে। আরও যদি লাগে বলেন যে খালি ছবিটা পাঠাবেন ভাই, এই ডিজাইনের মধ্যে কি আছে খালি দেখাই দেখ, বলুন যে
বা যেহেতু সামনে কোরবানি ঈদ, অনেকে দোকানদার ভাইরা আসতে পারবেন না, ভিডিও কলে দেখে তো নিতে পারবে।
ফাটাই দিন ভাই অনলি আমাকে। হ্যাঁ ভাই, আমাকে ভিডিও কলে দেখবো, শোন ভাই এই জায়গা থেকে এই জায়গা দেখেন, অনলি 500 টাকা বিকাশ করবো। আর মানে অনেকে মাল নিলে মনে করেন যে মানে আমরা সেফটিটা রাখি আর কি, মাল যাতে ফেরত যদি আসে না, যদি ইনকেস আসে এই জন্য আমরা রাখি, আর বাকি টাকাটা মাল হাতে পাওয়ার পর দিয়ে দিব কুরিয়ার অফিসে।
ওকে,
এই যে হ্যাঁ 550 টাকা।
আচ্ছা, এটাও গ্লিটার করা থাকবে। এগুলো 550 টাকার ডিজাইন।
এই যে
আমরা জাস্ট স্টেপ বাই স্টেপ স্যাম্পলগুলো দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে।
তারপরে ওই যে ভাই এই এর চেয়ে তার মোটা মানুষ আর নাই গে ভাই বাংলাদেশও। এই যে
ওয়াও, এটা দেখেন একদম চমৎকার ডিজিটাল প্রিন্ট, এক ড্রেস দিয়ে দুইজনের হয়ে যাবে।
দুইটা বানাইতে পারবেন ভাই। এই যে দেখেন, হ্যাঁ ভাই, এই যে দেখেন,
এগুলো রেট কত করে নিচ্ছেন?
এটা হলো আপনার পুরো মার্কেটে আছে 720 টাকা, আর আমি দিয়ে দিলাম 650 টাকা, পার পিস 70 টাকা কম।
650। আচ্ছা, এগুলো 650।
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে। আর এই যে আপনার ওড়না, এই যে দেখেন,
ওড়নাটা সম্পূর্ণ পিওর সুতি।
এই যে ভাই 100% সুতি। এই যে দেখেন, ঠিক আছে ভাই।
ওকে,
এই যে দেখেন, এই যে এটি সব এই যে দেখেন, এটি সব এই যে এগুলি সব থাকলে পাকিজা। এই যে ভাই দেখেন, তারপরে যে আরেকটা ব্ল্যাকের মধ্যে আপনারা দেখাই, এই যে পাকিজার কালেকশন আমার কাছে অনেক আছে দেখেন, আমার তো সব আপডেট, সব নতুন ডিজাইন পাবেন প্রতি সপ্তাহে যে ডিজাইনগুলো বাইরে। এই যে দেখেন, হ্যাঁ অরিজিনাল পাকিজা ভাই।
মানে এটা হচ্ছে অরিজিনাল পাকিজা।
এই যে দেখেন কি সুন্দর ডিজাইন,
মানে কাপড় আসলে আপনি হাতে না ধরলে বুঝতে পারবেন না কেমন।
ঠিক আছে ভাই। এটা একদম সফট, যে কোনো মানুষ পরতে পারবো, পরলে বলবো যে না একটা কাপড় এটা, এটা জামা, এই যে ওলনা সেলোয়ার, যেহেতু ভিডিও বড় হয়ে যায় এই জন্য এটা না দেখাইলাম।
আচ্ছা, আচ্ছা, মালহার ডিজিটাল প্রিন্ট
ডিজিটাল মালহার, এটার মধ্যে একটা ভাই একটা ধামাকা দিমু, পুরা মার্কেট চ্যালেঞ্জ, পুরা মার্কেট, পুরা গাউসিয়ানা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এটা সবাই মনে করেন যে 920 টাকা 820 টাকা বেচতেছে, মানে পাইকারি হোলসেল। আমি দিয়ে দিলাম 750 টাকা, 750 টাকায় ভাই, একদম পাকিস্তানি সেম ভাই।
750, একদম পাকিস্তানি সেম টু সেম, 19 আর 20 হবে।
এই যে দেখেন, এইটার মধ্যে ভাই মনে করেন যে এই মালটা নিয়ে একটা কাস্টমার আমি বলে দিই 1000 টাকা না বেচতে পারলে নিবেন না, আমার দিয়ে রিটার্ন করবেন। 1000 না বেচতে পারলে এটা 1000 মিনিমাম, না হলে আমারটা আমার দিয়ে দিবেন।
এটা কমপক্ষে 1000 সেল করা যাবে। আপনি দিচ্ছেন 750।
আমি 750। এই যে এটা ডিজাইন দেন, এর মধ্যে ডিজাইন আছে, এই জায়গায় দেন, এই যে 100 ডিজাইন, এই যে সব এই যে পাকিস্তান ডিজাইন, এই দেখেন মালহার, এই যে এটি 1000 টাকা করে মিনিমাম বিক্রি করবেন, আমি দিব 750 টাকা।
মানে এই যে এগুলো সব পাকিস্তানি ডিজিটাল।
এই জায়গায় ডিজাইন আছে, এই জায়গায় ডিজাইন আছে মনে করেন 50 একদম সব। কাস্টমার মনে করেন যদি পরে পড়লে বলবো যে না ঠিক আছে, একদম যে কাস্টমার আছে বলবো যে না সুমন ভাই আপনার একটা মাল দিয়েছেন।
সেলোয়ারের কাপড়টা দেখেন ভিউয়ার্স, একদম আরামদায়ক।
এই যে এটা একটা পেজ থেকে নিতে গেলে 1500 1600, 1500 1600 লাগবে, আর আমি দিয়ে দিলাম 750 টাকা, অর্ধেকে অর্ধেক লাভ করবো।
ওয়াও, ওড়নাটা দেখেন দারুণ একটা ওড়না। মানে এগুলো নিলে অর্ধেক অর্ধেক লাভ করা যায়।
মাল ধরলে কাস্টমার যে ফেরত যাবো এটা আপনি কল্পনা করতে পারতেন না, নিতেই হইব কাস্টমারের কাছ থেকে। অন্যান্য দোকান থেকে 100-150 টাকা আপনার পাইকারি কম নিতেছেন আমার কাছে।
আচ্ছা, এগুলো 750।
এই যে দেখেন 750,
এগুলো পুরো ভুলতা গাউছিয়া 850-এর নিচে পাওয়া যাবে না।
পুরা 850-এর নিচে 920 টাকা বেচে ভাই, পাইকারি প্যাকেজে বেচে 920 টাকা 950 টাকা, আমি 750 টাকা দিয়ে দিলাম ভাই মাল। এই যে দেখেন এটার মধ্যে ভাই অভাব নাকি ডিজাইন।
আচ্ছা
এই যে দেখেন ডিজাইন, যেহেতু ভিডিও বড় হয়ে থাকা, তারপর আপনার আরেকটা মনে করেন কাস্টমার নিলে খুললেই কবে কি সুমন ভাই আগে এটা 50টা পাঠান,
আচ্ছা, এগুলো 750 করে থাকতেছে, একদম পাকিস্তানি সব ডিজাইনগুলো।
750-এর। এই যে দেখেন পাকিস্তানি, হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন
আচ্ছা,
আমার নিজস্ব কারখানা প্রস্তুতকারক, এই যে আমরা নিজস্ব তৈরি করি, আমার থেকে নিয়ে আর 10টা 15টা দোকানে বেচছে ভাই, ঠিক আছে।
এই বাটিকগুলো আপনি বিভিন্ন দোকানে দিয়ে থাকেন।
এই যে আপনার এই গত পরশু দিন পাঠাইছি আপনার গোপালগঞ্জের মা বাবার দেওয়া বস্ত্র হাবিব ভাই, ওনার দিয়েছি 500 পিস, এই যে এই মালটাই। এই যে দেখেন, হ্যাঁ আরি কাজ করাই, 2.5 হাত বহরের, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে আড়ি কাজ করা,
এটা সবাই ব্যস্ত ছিল আপনার মনে হয় 550, আমি সব বাদ 500 করে দিয়ে দেবো। এই দেখেন ভাই সব পেটির পেটি থাকবো ভাই, হ্যাঁ সব পেটির পেটি থাকবো।
মানে এগুলো সব আড়ি কাজ করা 500।
এই যে দেখেন, এই যে এটা আরি দেখছেন, এই যে দেখেন ব্যাকপার্ট, এই যে হাতার কাপড় আলাদা, সেলোয়ার আলাদা, এই যে ওলনা আলাদা। তারপরে এই যে আরেকটি আরি, এই যে আরি দিলাম, এটা হলো আপনার সিকোয়েন্স। এই যে দেখেন, এই যে সিকোয়েন্স, হ্যাঁ এই যে দেখেন প্রতি সপ্তাহে এর মধ্যে ডিজাইন আসবে, 10টা ডিজাইন আসবে প্রতি সপ্তাহে মিনিমাম।
আচ্ছা, এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে। এগুলোর প্রাইস কত রাখতেছেন?
এই হলো আপনার 500 টাকা, এই যে 2.5 হাত বহর। তারপর হলো আপনার এই যে সিকোয়েন্স করা, ঠিক আছে ভাই।
আচ্ছা, এটা ওকে,
এই যে দেখেন রং 100% গ্যারান্টি দিয়ে আসবেন। পরও যদি কইতে পারে এক কষ রং আছে নিয়ে আসবেন, আমি এক্সচেঞ্জ করে দিব। এই যে দেখেন সব গ্যারান্টি দিয়ে আসবেন ভাই, 100% 100%।
মানে আপনার যত প্রোডাক্ট আছে সব গ্যারান্টি দিয়ে সেল করতেছেন।
এই যে দেখেন টার্সেল করা ওলনা, এই যে দেখেন 500 টাকার মধ্যে পুরা মার্কেট চ্যালেঞ্জ ভাই।
এগুলো অন্য।
অর্গেন্ডির মধ্যে সিকোয়েন্স করা ওলনা, এই জামা টার্সেল করা না 550 নিচে কেউ দিব না, যেহেতু আমি নিজস্ব প্রস্তুতকারক এই জন্য আমি একটু কম দিতে পারি, যাতে আমার কত লাভ 10 টাকা করলেও যাতে সেল বেশি হয়। আর আমি দিয়ে দিলাম 550 টাকায় সুতির মধ্যে অর্গানিক।
এটা সুতির মধ্যে অর্গেন্ডি।
এটা অনেকে এই মালটা অনেকে ডিজিটাল বলে, অনেকে ডিজিটাল করে এটা কপি করে আর কি, কিন্তু আমি তো আর এটা না, এটা হলো অর্গেন্ডি, ঠিক আছে।
আচ্ছা, এটা অর্গেন্ডির মধ্যে 550।
এই যে দেখেন 550, এই যে দেখেন,
আচ্ছা, মানে ডিজিটালের মধ্যে অর্গেন্ডি আর কি।
হ্যাঁ এই যে দেখেন 550। এই যে এটার ওনাটা আরও সুন্দর। বলবেন শোন ভাই আমার এই মালটা ফাটান, আপনার ওই ফোন দিয়েই বলবেন। দেখেন এটা প্রতি সপ্তাহে ডিজাইন আসে। এই যে দেখেন, হ্যাঁ এই যে 550-এর ডিজাইন, তো ডিজাইন আপডেট।
ওকে, এগুলো মাত্র 550 করে থাকবে।
এই যে দেখেন সামনেই,
যেহেতু সামনে ঈদ, একটু কোয়ালিটি প্রোডাক্টগুলো ভালো চলবে। এগুলো একদম পার্টি ওয়ার ড্রেস, চমৎকার লুক ভিউয়ার্স।
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে। এই যে দেখেন, এই যে এটা পুরো মার্কেট বেচতেছে আপনার 1000 টাকা, 1050 টাকা, আর আমি দিয়ে দিলাম 850 টাকা, 850।
এগুলো রেট কত করে রাখতেছেন? এগুলো 850।
এই যে জামা, হ্যাঁ এই যে দেখেন পিছনে কিন্তু সিকোয়েন্স, হ্যাঁ দুই পাশে সিকোয়েন্স, এই যে হাতায় কিন্তু সিকোয়েন্স, এই যে দেখেন হাতায় সিকোয়েন্স, প্লাস এই যে দেখেন আপনার ওনাটা দেখেন, ওনাটা হলো রাজকীয় ডিজাইন।
এটা তো 1200-1400 টাকা বিক্রি করা যাবে, দুই পাশেই কাজ। আচ্ছা,
এই যে দেখেন, এই যে ওনাটা পুরো অল বডি সিকোয়েন্স। এই যে দেখেন এটা একটা মাল নিয়ে 1300 বা 1500 টাকা বিক্রি করেন মিনিমাম।
অন্যটা দেখেন সিকোয়েন্স করা থাকতেছে, মানে এগুলো 300-400 টাকা লাভ করা যায়।
হ্যাঁ এই যে দেখেন এইটার ফেরি থাকবো, এই যে দেখেন, এই দেখেন, হ্যাঁ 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 এইটাই same.
মানে এই প্রোডাক্টগুলো হচ্ছে বেশ ইন্ডিয়ান যে কোয়ালিটিগুলো, Indian same to same quality.
এই যে এটা দেখেন, এটি সব ফেটি ফেটি থাকবো। খালি বলবেন শোন ভাই আমার এই মালগুলো পাঠিয়ে দেন, আমি মাল খালি আপনারা দেখবেন, আমি দেখলে খালি মাল আপনার কাছে পাঠিয়ে দেন।
তো শোন ভাই, আসলে এত এত প্রোডাক্ট, বাটিক থেকে শুরু করে প্রিন্ট থেকে শুরু করে কালামকারি, হিউজ প্রোডাক্ট কিন্তু দোকানে স্টক করা আছে। আপনি ভিউয়ারদের উদ্দেশ্যে কোরবানিদের যে প্রোডাক্টগুলো যারা কিনবে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে যাচ্ছেন?
ভাই আমি বলতেছি যে কি ভাই, যারা নাকি মাল কিনবেন, অনেক টাকার মাল কিনবেন, আগে গাউসিয়া মার্কেটে ঘুরবেন, ঘুরার পরে শেষ করে আমার কাছে আসবেন, আসলে পুরো মার্কেটে যে রেটগুলো আছে জাস্টিফাই করবেন, নোট করে রাখবেন, আমার কাছে আসবেন। পার পিস মাল 20 টাকা করে যদি আপনি কম পান মিনিমাম আমার থেকে, অন্য মানুষ থেকে তো 100 মিনিমাম 50 টাকা করে আমার দোকানে কম পাইবেন। তো কম পাইলে মনে করেন যদি আপনি মনে করেন যে 500 পিস মাল নেন, তাহলে আপনার 25,000 টাকা সেভ,
তার মানে বিষয় হচ্ছে যে ভাই, কেউ যদি 1 লক্ষ টাকা নিয়ে কেনাকাটা করতে আসে সেক্ষেত্রে 10,000 টাকা কমে পাবে
তাহলে মিনিমাম 10,000 টাকা সেভ পাইব মিনিমাম, মিনিমাম এটা 10,000 টাকা এটা একটা চক্ষু বুঝে সেভ পাইব। আর যদি 50,000 টাকা মাল নেয় তাও মিনিমাম 5,000 টাকা সেভ পাইব। তারপরে আমার যে আরেকটা কাজ, আমার যে একটা আমি যে কাজটা করি, যেমন মনে করেন আমার এই জায়গা থেকে সব মিলে আপনি মনে হয় আমার তো 50,000 টাকা মাল নিছেন, 6 মাস গেছে গা, 10,000 টাকা বা 5,000 টাকা মাল আপনার আটকে গেছে গা, এটা আমার দিয়ে দিবেন, দিয়ে আবার নতুন করে আপনার মাল নেবেন।
আপনাদের। আচ্ছা, আপনার লোকেশনটা একটু আরেকবার বলে দিন।
লোকেশন হলো ভুলতা গাউছিয়া মার্কেট, দ্বিতীয় তলা, সুমন থ্রি পিস আর সুমন শাড়িঘর, আমার দুইটা শোরুম।
ওকে শোন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।